تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. قال الله تعالى: إن أكرمكم عند الله أتقاكم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. محمد نے آکر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদের ফিতনা ফাসাদ থেকে, অশান্ত পৃথিবীর অশান্ত সমাজ থেকে যাচাই বাছাই করে ভালোবেসে মহাব্বত করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে বসার তৌফিক ইনায়েত করেছেন। আমরা ইনশাল্লাহ সকলেই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ সালাম এই বিশ্ব মানবতার যিনি কান্ডারি, যাকে না বানাইলে রব্বি করিম এই পৃথিবী বানাইতেন না, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ধারে আমাদের এই আজকে এই মাহতি জলসার সম্মানিত সভাপতি সাহেব গুরুত্বপূর্ণ কথা রাখতেছিলেন ইনশাআল্লাহ। ভাই, সামনে আমাদের দেশ বরেণ্য ওলামায়ে কেরাম আসবেন, গুরুত্বপূর্ণ কথা রাখবেন ইনশাআল্লাহ। আমি নামাজের যেহেতু অল্প সময় আছে, আমি দশ মিনিট আমি ইনশাআল্লাহ দুটি কথা বলে, যেহেতু আমরা খেদমতে দিনের এই মাহফিলটা আঞ্জাম করি, সময় দিই ওই হিসাবে ভাই। তো রব্বুল আলামিন অনেকেই মাহফিলে আসে বসে, আবার অনেকে আসে না। মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা শক্তি দান করেছেন, মানুষ তার ইচ্ছা অনিচ্ছা প্রকাশ করতে পারে। মানুষ ইচ্ছা করলে মাহফিলে আসবে, মানুষ ইচ্ছা যদি না করে মাহফিলে আসবে না। এই ইচ্ছা আর অনিচ্ছাটা রব্বে কারিম মানুষদেরকে দান করেছেন। পৃথিবীতে আপনি অন্য কোনো পশু পাখি, তাদের কোনো ইচ্ছা অনিচ্ছার তাদের কোনো এই এখতিয়ার দেওয়া হয় নাই। আপনি হাল নিয়ে গরু নিয়ে তো হালে যাইতেছেন, আপনার গরু এই কথা বলার ইচ্ছা নেই যে মালিক আমার আজকে শরীরটা ভালো না, আমার প্রেশারটা আজকে একটু বাড়তি, আমার ডায়াবেটিস বাড়তি, আমি আজকে হাল নিয়ে যাইতে পারবো না। এই কথা কিন্তু আপনাকে গরু বলবে না, কারণ গরুর ইচ্ছা এবং বাক শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয় নাই। মানুষদেরকে দান করেছেন ইচ্ছা শক্তি। মানুষ ইচ্ছা করলে ভালো কাজ করবে, ইচ্ছা যদি না করে ভালো কাজ করবে না। এই ইচ্ছা শক্তি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইচ্ছা শক্তি দান করেছেন, বুঝ শক্তি দান করেছেন, কোনটা ভালো কোনটা মন্দ আমরা বুঝি। এরপরেও আমাদের দ্বারা গুনাহের কাজ হয়ে যায়, কারণ আমাদের চিরশত্রু শয়তান আমাদের পিছনে চব্বিশ ঘন্টা লাগা। এই কারণে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমাদের দ্বারা গুনাহের কাজ হয়ে যায়। তো ভাই, গুনাহের কাছ থেকে ফারেক থাকা এটা হলো মুমিনের গুণ। আপনি পৃথিবীর সমস্ত খারাপিয়াত থেকে বেঁচে থাকবেন, ভালো কাজ করবেন, আপনার জান্নাতে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। আপনি ভালো কাজ করবেন, খারাপ কাজ থেকে বিরত থাকবেন। এইটুক কাজ যদি আপনি করেন, আমরা করি ইনশাআল্লাহুল আজিজ, আমরা ইনশাআল্লাহ জাহান জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাইতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা কথা হচ্ছে, আমরা ইনশাআল্লাহ সবসময় ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে বেশি আল্লাহকে ভয় করে ওলামায়ে কেরাম। আপনি যেখানেই যাবেন, আপনার জিন্দিগিতে যে কাজটাই করবেন, আপনি কোনো হক্কানি আলেমের কাছে আপনি মাশওয়ারা করবেন। আপনি তো এখন তো সমাজের চেয়ারম্যান, মেম্বার, তাদের সঙ্গে কমিশনার, মেয়র, তাদের সঙ্গে আমরা মাশওয়ারা করি, কিন্তু না, বিলকুল না। আপনি যদি সঠিক সমাধান পাইতে চান, আপনি একজন হক্কানি ওলামায়ে কেরামের সহবত অবলম্বন করবেন, তাদের সঙ্গে পরামর্শ করবেন। সব আলেম না ভাই, এই দুনিয়ার ভিতরে আলেম নামে কত জালেম যে এখন ছড়াছড়ি ভাই। এর ভিতরে আমি সামান্য কথা বলি, আমাদের বাংলাদেশের ভিতরে, শুধু বাংলাদেশ না, বহির্বিশ্ব সহ আমাদের হক যে দাওয়াতে তাবলিগ, এটার ভিতরে যে ফাটল ধরাইছে যিনি, উনি মাওলানা সাদ সাহেব, এমন আলেমের অনুসরণ করা যাবে না ভাই, যিনি বলছেন যে মাদ্রাসা এবং মসজিদের যারা উপার্জিত অর্থ নেয়, বেতন নেয়, এটা বেশ্যার কামাইয়ের চেয়েও নিকৃষ্ট। উনি এরকম কথা বলছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তিনি কটূক্তি করছেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জলিলুল কদর একজন নবী, উনার ব্যাপারে উনি এই খারাপ মন্তব্য করেছেন। সুতরাং এরকম আলেম থেকে আমরা ফারেক থাকা ভাই। যারা সাদ সাহেবের অনুসারী আছেন, আমি তাদেরকে হাতে পায়ে ধরে বলি, আপনারা সঠিক জিনিস যাচাই করুন, বাছাই করুন। হক্কানি উলামায়ে কেরামের সহবত অবলম্বন করা ইনশাল্লাহ। আর সবসময় চেষ্টায় থাকা যে ভাই কোনো গুনাহের কাজ যেন ইনশাল্লাহ আমাদের দ্বারা না হয়ে যায়, কোনো গুনাহের কাজ যেন আমাদের দ্বারা ইনশাল্লাহ না হয়ে যায়। এই কারণে আপনি দেখেন এখন বাংলাদেশে এখন ওয়াজের মৌসুম, সমস্ত বাংলাদেশে ওলামায়ে কেরাম ঘুরে বেড়ায়, একমাত্র আল্লাহ বলা মানুষগুলো যেন আল্লাহওয়ালা হয়ে যায়। আপনি আজকে আমাদের মাহফিলে কত দূর থেকে ওলামায়ে কেরাম আসবেন, শুধু একমাত্র আমি খবর নিয়ে দেখেছি যারা ওয়াজ মাহফিলে থাকেন, যারা ওয়াজের ময়দানে থাকেন, প্রত্যেকটা আলেম সম্পদশালী, প্রত্যেকটা আলেম আগে থেকে সম্পদশালী ইনশাআল্লাহ। টাকার জন্য আসে না। কাল কিয়ামতের দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কি জবাব দিবে, এই কারণে আসে ভাই। তাই মুসলমান ইমানদার, কাল কিয়ামতের দিন মুসিবতের দিন, আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো আলেমকে জিজ্ঞাসা করে, আলেম নবুয়ত রেখে আসছিলাম, নবুয়ত দুইটা জিনিস রেখে আসছে আলেম, তুমি তোমার হায়াতের জিন্দেগিতে কি করছো? তুমি আমার এতিম উম্মতের জন্য তুমি কি করেছ? উলামায়ে কেরাম নবীর ওয়ারিস। কাল কিয়ামতের দিন যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ওই বাংলাদেশের আলেম, আমি নবুয়তি রেখে আসছিলাম, আজকে কিয়ামতের মাঠে হাজার হাজার আমার উম্মত দেখা যায় জাহান্নামী, তুমি আলেম কি করেছ? যদি নবী জিজ্ঞাসা করে ফেলে তখন কি জবাব? এই কারণে জগৎ বিখ্যাত আলেম হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ খাজা উসমান হারুনি, উনি বড় আলেম ছিলেন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ছিলেন। তো ভাই, পারস্যের দেশে খাজা উসমান হারুনি যখন দ্বীনের দাওয়াত দিতেন, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বয়সে একবারে ছোট ছিল। শীতের রাত, খাজা উসমান হারুনি বলতেছেন, মাইনুদ্দিন রে, শীতের ভিতরে আমার প্রাণ যায়, একটু আগুনের ব্যবস্থা কর, একটু আগুনের ব্যবস্থা কর। বরফ পরে পারসে বরফ। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি আগুনের তালাশে বের হইলেন। আগুন খুঁজতেছেন, শায়েখ অসুস্থ হয়ে যাচ্ছে শীতের কারণে। ঘুরতে ঘুরতে এক জায়গায় যায় দেখলেন অনেক আগুন, মানুষ আগুন পূজা করে, আগুন। যে বলতেছেন, মাইনুদ্দিন বলতেছেন, ভাই আমার শায়েখ, আমার হযরত শীতের কারণে অসুস্থ হয়ে যাইতেছে, একটু আগুন দাও। ওই অগ্নি পূজারীরা বলতেছেন, কিরে মাইনুদ্দিন, আগুন হইল আমাদের প্রভু রব, আমরা আগুনকে পূজা করি, তুমি আসছো আগুন নেওয়ার জন্য না? যাও রে যাও, আগুন দেওয়া যাবে না, আগুন হইল আমাদের রব। হযরত মাইনুদ্দিন এই দৃশ্য দেখে এসে বলতেছেন, উস্তাদ, এক জায়গায় আগুন পাইছি, আগুন কোথাও নাই, আগুন পেয়েছি তো আগুন নাকি তাদের রব, আগুনকে তারা খোদা মানে, আগুন তাদের মালিক নাকি আগুন। এই কথা শোনা মাত্রই হারুন উসমানে হারুন ওইঠান দিছে দৌড়। শরীর আর অসুস্থতা নাই যে আমি খাজা উসমান হারুনি জীবিত থাকতে এই দেশের ভিতরে অগ্নি পূজা হইতেছে, কাল কিয়ামতের দিন যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে জিজ্ঞাসা করে, কিরে উসমান হারুনি, নবুয়তের দায়িত্ব দিয়ে আসছিলাম, আমি ইন্তেকালের পরে তোমার এলাকার ভিতরে অগ্নি পূজা হয়েছে, তুমি কোথায় ছিলে? উসমান হারুনি ডাক দিয়ে বলতেছেন, মাইনুদ্দিন, আমি পেরেশান হয়ে গেছি, পেরেশান, আমি পেরেশান, আমার এলাকার ভিতরে অগ্নি পূজা হয়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কাল কিয়ামতের দিন আমি কি জবাব দিব, এই কারণেই আমি পেরেশান হয়ে গেছি। এই কারণে ভাই ওলামায়ে কেরামের সহবত অবলম্বন করা ইনশাল্লাহ। আমি এইটুকু কথা এখানে রাখলাম, আমাদের মেহমান আসছে ইনশাল্লাহ, আমি রিসিভ করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।